সর্দি গো।
মা, আমাকে একটা চামচ দাও না, একটা চামচ দিতে পারবে?
হ্যাঁ দিতেছি, দাঁড়া। এই নে ধর বাবা।
Manang ka শীষ।
খাওয়া শেষ, নিজের হাতটা নিজে ধুইতে পারে না। যা এদিকে যা।
মা, এটা খুলতে পারতেছি না, একটু খুলে দাও তো।
এই নে ধর।
সর্দি, সকাল ধরে দেখতেছি তুমি অজর দ্বারা কান্দতেছো, আমার একটু কইতে পারবা প্লিজ?
না লেবুর মা না, আমার কষ্টের কথা তুই শিখাইস না লেবুর মা, তুই সহ্য করতে পারতি না।
আগো, আমি তো তোমার কষ্টের কথা জানতে চাইতাছি না।
কষ্টের কথা জানতে চাস না তাহলে কি জানতে চাস?
আমি জানতাম চাই এত কান্দাকাটির পরেও তোমার চোখের আইলাইনার মুছে না। তোমার আজকে কইতেই বেটা কোন ব্র্যান্ডের আইলাইনার। প্লিজ সর্দি কও আমারে, কোন ব্র্যান্ডের আইলাইনার দিছো কও প্লিজ সর্দি তুমি।